তো শুভ দুপুর বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। দেখুন আমি এখন আশিসের জন্য ভাত বেড়ে নিচ্ছি। আমি স্নান করে এসেছি, তো স্নান করে সিঁদুর টিঁদুর পরলাম দেখলেনি। আর আশিস স্নান করে চলে এসেছে, ওর ভীষণ খিদে পেয়েছে, ও বলছে খেতে দাও। তো এখন খালি আশিসকেই খেতে দেবো। তারপরে আমি ওই যে ওকে খাবারটা দিয়ে তারপরে যাব পনির ভাজা করতে। আজকে শরীরটা সেরকম ভালো ছিল না বলে খুব একটা কিছু রান্না করে উঠতে পারিনি। তো আশিস শুটকি মাছ রান্না করেছিল, ওরা তো শুটকি মাছ খেতে ভীষণ ভালোবাসে, আর আমি আর বাবান তো খাই না। তো হচ্ছে ওরা শুটকি মাছ দিয়ে খেলো, আর পুঁই শাকের তরকারি মানে লাবড়া টাইপের করেছিল, পুঁই শাক কুমড়ো আলু দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি করেছিল, সেটা দিয়ে আমি আর বাবান খাবো। এই যে যার জন্য ফ্রিজে খুঁজে খুঁজে দেখলাম কি পাই, তো ফ্রিজের থেকে ওই ইয়ে পেলাম, পনির ছিল, আশিস বানিয়ে রেখেছিল, বাবান দুধটা খায়নি বলে তো পনির বানিয়ে রেখেছিল।
যা বন্ধ হয়ে গেল কেন? হ্যাঁ, কি সুন্দর বাবান মন্ত্রপাঠ করছিল গীতার, আমি চালু করলাম আর থেমে গেল। করো করো বাবা, করবে না? যা বাবা। তো বাবান পড়তে যাবে, রেডি হয়েছে। এই যে ব্যাগ গুছিয়ে দিলাম। আ ক্যারাম বোর্ড একা একাই পড়ে গেল ধুম করে। এখানে যে জলমুড়ি দিয়েছিলাম, বাবানের খাওয়া হয়ে গেছে, জলমুড়ি দিয়েছি, খেলতে গেছিলো, এসে খেলে খেয়ে রেডি হলো। না বাবা, চুলটা আসতে দিইনি, দাঁড়াও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। হুম, টাটা সোনা, ভালো করে ধরো। হ্যাঁ হ্যাঁ, নড়ে না। হ্যাঁ,
তো এখানে সানরাইজ মশলা কোম্পানির থেকে একটা প্রতিযোগিতা হচ্ছে, তো সেখানে এসছিলাম বাবানকে পড়তে দিয়ে, মানে আমি যাইনি, আশিস দিয়ে
সকাল থেকে এলাম না,
তোমাকে ডাইকে আসছে তোমার, আমরা কত লোক ডাইকে ডেকে করলাম।
আসলো আর কি।
আমাকে ডেকেছিল ওই যে ভাগ্যশ্রী ডেকেছিল।
হ্যাঁ, আগে তো লোকই নাই, তারপর।
তো এই যে বাবান পড়তে গেল, তারপরেই আমি হচ্ছে আমাকে খবর দিল মানে এক কাকিমণি যে খেলা হচ্ছে, কি খেলা হচ্ছে, মশলা, এই যে আমি সানরাইজের মশলার খেলা হচ্ছে। তো আমি সকালবেলাই খবর পেয়েছি যে খেলা, ওই যে সানরাইজ কোম্পানি থেকে না অনেকে এসছে, মানে ওই মহিলারা গন্ধ শুকে মশলা, মানে একটা গেম হচ্ছে, গেম প্রতিযোগিতা হচ্ছে আর কি।
তো সেই গেমটাতে আমাকে ডেকেছিল সকালবেলাতেই, হ্যাঁ একজন। তো আমি যাইনি, শরীরটা সেরকম ভালো লাগছিল না, তো আমি যাইনি। তো এখনও আবার হচ্ছে বিকাল বাবান পড়তে যাচ্ছে, তখনই আমি বাবানকে মানে টাটা দিচ্ছি, জানালা থেকে ডেকে বললো একটা কাকিমুনি, বললো তুমি যাও তাড়াতাড়ি যাও, মানে সবাই বলছে কি তুমি পারবে খেলাটা পারবে এরকম আর কিছু। তো গেলাম, আমার ছেলে তো পাগল করে দিচ্ছিলো, মা তুমি পারবে আমি জানি যাও। তা আমি যেতে যেতে তারপর দাদাভাইও ফোন করলো আমাকে, আমি যেতে যেতে খেলাটা শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে মানে নাম নাও একদম লাস্ট রাউন্ড চলছে। কি করব, তাও গিয়ে এক প্যাকেট মশলা পেয়েছি, গরম মশলা এক প্যাকেট। বাবান বাড়িতে নেই, আসলে ভীষণ খুশি হবে ও। যাই হোক লাস্ট রাউন্ড চলছিল, দেখে আসলাম আর কি।
তো এই যে রাতের খাবার বানাচ্ছি, মানে রাতের খাবার মানে এটা আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে দিয়ে বসিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে। এটা কী তরকারি করছি আমি নিজেও জানি না। তো যাই হোক, আশিসের জন্য শুটকি মাছ আছে, তো এটা আমার আর বাবানের জন্য করছি। দুপুরবেলা তো ওগুলো দিয়ে খেলাম, তো ওর জন্য এটা এখন বানিয়ে নিচ্ছি, বাবান আর আমি খাবো। আলু দিয়ে তো হয়ে যাবে, ভালোই লাগবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.